আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে রথও দেখবো, কলাও বেচবো। রথ দেখার কলা বেচা একটা অনেক পুরানো প্রভাব, that means হচ্ছে একসাথে দুটো কাজ করা। সেটা হচ্ছে আজকে আপনাদের জন্য নিয়ে আসছি উদ্যোক্তা প্যাকেজের পোলো এবং ইয়ানডাইং এর পোলো। ইয়ানডাইং এর পোলো আপনারা অনেকে চাচ্ছিলেন, গতবার আসছিল, আপনাদেরকে কিছু দেওয়ার পরে সব কালার শেষ হয়ে গেছে, দুইটা কালার ছিল শুধু। আমরা বাকি কালারগুলো নিয়ে আসছি আপনাদের জন্য ইয়ানডাইং এর পোলো, কিন্তু কোয়ান্টিটি খুবই কম আছে, আমি বলে নেই। এই জন্য একটা প্যাকেজ করে দিব আমরা জ্যাক এন্ড জোন্স এবং ফিলার সাথে। আপনারা অনেকেই চাচ্ছিলেন উদ্যোক্তা প্যাকেজ দেন, উদ্যোক্তা প্যাকেজ দেন, একসাথে অনেকগুলো কালার দেন। 24 পিসে 4টা কালার না, এবার পাবেন 24 পিসে 8টা কালার, 8টা কালার পাবেন। এবং যারা 48 পিস নেবেন তারা 15টা কালার পাবেন, 15টা কালার। এবং সাথে আছে হচ্ছে এই যে ফ্যানটা, এই ফ্যানটা নেওয়ার একটা চমৎকার সুযোগ, কাছে নিয়ে আসো। এটা হচ্ছে গিয়ে কি, আমরা অনেকে বলে দেখি না কুলার, কুলারের মিনি ভার্সন। চাইনিজরা তো কুলারের মিনি ভার্সন করতে পছন্দ করে, যে কোনো কিছুর মিনি ভার্সন করে। এইটা হচ্ছে কুলারের মিনি ভার্সন। এটা যদি নিয়ে কেউ বিজনেস করতে চাইলে আমাদের কাছে হিউজ পরিমাণ আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা স্টক আছে। আমি গতবার মার্চের শেষে, এপ্রিলের শেষে যখন আমি চায়নাতে গেছি, এটা নিজে আমি দেখে নিয়ে আসছি চায়না থেকে, আমাদের এক ভাইয়ের জন্য, সেও বিক্রি করতেছে। আমরা এক ভাইয়ের জন্য নিয়ে আসছি, ইম্পোর্টার, অনেক ইম্পোর্টার অনেক প্রোডাক্ট নিয়ে আসছি। তো এটা হিউজ পরিমাণ আছে আমাদের কাছে, কেউ যদি 100, 500, 200, 1000 পর্যন্ত চান দিতে পারবো। এটা আপনার আবার গিফট পাবেন। গিফট কীরকম, যেটা আমাদের এই পুরা উইকে চলতেছে, সেটা হচ্ছে আমরা পুরা উইকে বিক্রি করতেছি, যে যারা পুরা উইক মিলে 200 প্রোডাক্ট কিনতেছে তাদের জন্য এইটা গিফট। এখন বিষয়টা যেটা, যে আমার দিকে থাকুক, হ্যাঁ গরম তো আমার দিকে থাকুক না, আপনাদের দিকেও থাকুক, সমস্যা নেই, গরমটা নিতে পারবেন না, দেখতে তো পারবেন। জিনিসটা হচ্ছে 200 পিস কমপ্লিট করার জন্য আছে আগামীকাল একদিন। আপনারা যারা 100 পিস অলরেডি কমপ্লিট করে ফেলছেন, কালকে লিখবেন, ফোন দিবেন, 100 পিস কমপ্লিট করবেন, সাথে চলে যাবে ফ্যানটা। আর এই ফ্যানটা হচ্ছে খুবই কমন একটা ফ্যান, এটা আমরা নিয়ে আসছি চায়না থেকে এবং এটা আপনাদের জন্য আনছি, কিন্তু এটা কোয়ান্টিটি খুব কম আছে। আর একটা জিনিস হচ্ছে, এটা হচ্ছে কি এলিয়ান ফ্যান বলে, এটা অনেক রকম ঘুরফির করে এবং এটা চাইলে ঘুরায় ফিরায়ও রাখা যায়, এভাবে করে ভাঁজ করে রাখা যায়। এটা যখন আমি আজকে স্টোরিতে দিছি, অনেকেই বলতে ভাইয়া আমি কালকে যখন গিফট নিব তখন আমাকে এই ফ্যানটা দিবেন, এইটা দিয়েন না। এটাও বলে দিচ্ছি, যারা 200 পিস কমপ্লিট করবেন চাইলে এই ফ্যানটা নিতে পারবেন। তবে আর্থিক দিকে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন, কারণ এটার রিটেল প্রাইস হচ্ছে 1250 আর এটার রিটেল প্রাইস হচ্ছে 1700। এখন টোটালি আপ টু you আপনি কোনটা নেবেন। আপনারা যদি চান এটাও দিতে পারি, আপনারা যদি চান এটাও দিতে পারি 200 পিস নিলে। আচ্ছা 200 পিস নেবেন, কি নিবেন এটাই না আগে দেখাইতে হবে, সেটাই আমি আজকে দেখাচ্ছি আপনাদের জন্য। নিয়ে আসছি হচ্ছে, কাছে নিয়ে আসো, আমরা অনেকগুলো কালার নিয়ে আসি। সবার আগে আমরা যে জিনিসটা দেখাই, ইয়ান ডাইং 100% এক্সপোর্টের ইয়ান ডাইং যেটা, এটাতে এখানে অ্যাম্বুশ লোগো দেওয়া আছে, অসাধারণ লাগতেছে, যে কেউ পরলে মানাবে। দেখেন বেশ কয়েকটা 5টা কালার নিয়ে আসছি। এটা পরে আছে এই কালারটা, আমি সবগুলো কালার দেখাই এক এক করে। জ্যাক এন্ড জোন্স ফিলা তো কয়েকদিন আগেই ভিডিও দিছি, এটাতে একটু সময় নেই, এটাও আমি আগে দেখাইছি কিন্তু এগুলো কালারগুলো ছিল না। দেখেন ফেব্রিক্সটা দেখেন, শুধু দেখছেন কি চমৎকার ফেব্রিক্স। এবং এটা কিন্তু আমাদের 24 পিসের প্রাইস ছিল 6200, এখন যেহেতু প্যাকেজ যাচ্ছে 24 পিসের প্রাইস থাকবে 6100, মাত্র 6100 থাকবে। 5টা কালার আছে, এখানে একটা আছে, এখানে আছে, এই কালারটা শেষ হয়ে গেছিল, ওই কালারটা শেষ হয়ে গেছিল, ঠিক আছে। আমরা আবার নিয়ে আসছি আলহামদুলিল্লাহ, অল্প অল্প কিছু ছিল, এখন মোটামুটি স্টক আসছে, তবে খুব বেশি স্টক না। দেখেন এই যে কালার, 5টা অসাধারণ কালার আছে, সবই কিন্তু ইয়ান ডাইং এবং 100% এক্সপোর্ট ফেব্রিক্স। এটা ধরেন হেড এক্সপোর্ট ফেব্রিক্স, সবগুলো এক্সপোর্ট ফেব্রিক্স। এবং একটা জিনিস কাছে নিয়ে আসো, দেখেন এটা হচ্ছে গিয়ে কি আপনার সবগুলাই কিন্তু টিপিং কলার, এই যে টিপিং দেওয়া আছে, টিপিং কলার এবং কাফে হচ্ছে টিপিং দেওয়া সবগুলাতে। এটার সাথে সাথে আছে আপনাদের জন্য হচ্ছে Jack and Jones. Jack and জোন্সে আবার 6টা কালার আছে। আপনারা যারা 24 পিস নেবেন, প্রতি কালার প্রতি ব্র্যান্ডের আমরা দুইটা করে কালার বা তিনটা করে কালার দিয়ে দিব, 3 পিস করে। সুতরাং 24 পিসে আপনারা পেয়ে যাচ্ছেন 6টা কালার। আচ্ছা দেখেন কালারগুলো দেখেন, আমি সবগুলো খুলতেছি না, সবগুলো পারফেক্ট প্রোডাক্ট। দেখেন একদম পিছনে ওভেন ফেব্রিক্স দেওয়া, সাইডে ওভেন ফেব্রিক্স দেওয়া, কাছে নিয়ে আসো, hand tag, 1 by 1 poly, everything done আছে। অনেকে বলে ভাই খুলে না দেখাইলে বুঝবো কেমনে, এটাও দেখেন খুলে দেখাই দিলাম আপনাদেরকে, কাছে নিয়ে আসো, এটাও কিন্তু টিপিং দেওয়া এবং 3 colour collar, double layer 3 colour collar, double layer 3 colour collar, expensive collar, কলারটা expensive দেখেন, মানে এলিগেন্ট সব পোলো। মাত্র 24 পিসে 3টা ব্র্যান্ড পাবেন, এরকম না যে দুইটা, 24 পিসে 3টা ব্র্যান্ড পাবেন। প্লাস পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার আগামীকাল শেষ দিন। আচ্ছা অনেকেই বলতেছে শনিবার পর্যন্ত বাড়ানোর জন্য, আমরা চেষ্টা করব শনিবার যারা রেগুলার ক্লায়েন্ট আছেন শনিবার পর্যন্ত আপনাদের যত অর্ডার হবে 200 পিস কমপ্লিট করলেই আপনাদের জন্য গিফট থাকবে। এবং এর সাথে আছে ফিলা, ফিলাগুলো এলিগেন্ট। ফিলার আপনি লোগোটা কাছে নিয়ে আসো, ফিলার লোগোটা দেখেন, এইটার পাশে এইগুলো কিন্তু এমব্রয়ডারি, এইখানে আবার এটা পুশ এমব্রয়ডারি, মানে মাঝখানে যেটা এটা সমান না, এটা হাত দিলে কিন্তু বাঁধবে। এবং এটাও 3 কালারের ডবল লেয়ার, দেখেন 3 কালারের, সব 3 কালারের যেভাবে ফিলার থাকে, সবচেয়ে লেটেস্ট কলার ডিজাইন যেটা সেটাই দেওয়া আছে, ঠিক আছে। আর এটার সাথে গিফট আছে হচ্ছে এটা। আচ্ছা এটা যদি কেউ 200